নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY। 32,000 প্রাথমিকের চাকরির মামলা, 32,000 চাকরিতে নাকি দুর্নীতি হয়েছে, সিবিআই এর রিপোর্টে ছত্রে ছত্রে এই কথা উল্লেখ করা হয়েছে। এবং এই মামলাটা বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে কলকাতা হাইকোর্টে শুনানি পর্ব শেষ হয়েছে, রায়দান বাকি। এই নভেম্বরের মধ্যেই রায়দান হয়ে যেতে পারে, খুব বেশি দিন সময় হাতে নেই। এবং এখনই কার্যত মনে হচ্ছে যে 32,000 চাকরি যে আর রাখা যাচ্ছে না। সিঙ্গেল বেঞ্চে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চে, যিনি এখন বিজেপির সাংসদ, তার বেঞ্চে একেবারে দুর্নীতির প্রমাণ পাওয়া গিয়েছিল এবং ঢাকি সহ বিসর্জন, 32,000-এর চাকরি চলে গেছিল। এখন চক্রবর্তী বিচারপতি কলকাতা হাইকোর্টে তিনি বলছেন যে তার হাতে মাত্র দুটোই অপশান আছে, আইদার সকলকে চাকরি বহাল রেখে দিতে হবে অথবা গোটা প্যানেলটাই বাতিল করতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে কার্যত মনে হচ্ছে, এবার বিচারপতি কি করবেন, বিচারপতির জাজমেন্ট নিয়ে আমরা কোনো কিছু বলতে পারি না, কিন্তু যেটা মনে হচ্ছে আমাদের মনে হওয়াটা আপনাদের সামনে তুলে ধরছি এবং মনে হওয়াটা কেন সেটাও আপনাদের বলি। দেখুন, 752 জন প্রার্থীকে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছিল, এটা বিচারপতির কাছে মেনশন করা হয়েছে। এবং 269 জনের চাকরি যে বাতিল হয়েছে সেই মামলাটা সুপ্রিম কোর্টে পিটিশনাররা আবেদন করেছেন, মামলাটা সুপ্রিম কোর্টে রয়েছে। 94 জন টেট না পাশ করেই চাকরি পেয়েছিলেন, একেবারেই দাগি মানুষজন। এবং যাদের চাকরি গেছে সেই প্যানেলে বৃষ্টি মুখার্জি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজির নাম রয়েছে। সোশ্যাল মিডিয়া আপনারা সেটা দেখেছেন, মেনস্ট্রিম মিডিয়াতেও একাধিকবার সেসব খবর হয়েছে। এবং এই বেআইনি নিয়োগ হয়েছিল, যেটা অভিযোগ রয়েছে বেআইনি নিয়োগের, নভেম্বর 2016 সালে, এবং 2017 ফেব্রুয়ারি মাসে 32,000-এর নিয়োগ হয়। 2014 সালের প্যানেল এটা। সিবিআই বারংবার বলছে, চার্জশিটে একেবারে স্পষ্টভাবে উল্লেখ করেছে কিভাবে দুর্নীতি হয়েছে, কিভাবে টাকা তোলা হয়েছে, কিভাবে বেআইনি সংস্থা তৈরি করা হয়েছে, জেল হাজত হয়েছে মন্ত্রীদের, দপ্তরের লোকেদের, নেতাদের, বিধায়কদের। ফলে চাকরি যে রাখা যাবে তার কোনো বিন্দু মাত্র 1% চান্স নেই। চাকরি বাতিল হবে, সবার হবে কি হবে না সে কথা আমরা বলতে পারছি না, কারণ এর মধ্যে বহু মানুষ আছেন যারা হয়তো বেআইনি নন, বেআইনিভাবে চাকরি পাননি।
যারা দীর্ঘদিন ধরে শিক্ষা বিট কভার করছেন, এডুকেশন বিট কভার করছেন, তারা বলছেন বহু মানুষ আছেন, বহু যোগ্য প্রার্থী আছেন, কিন্তু তাদের বিচার করবেন কি করে? এর আগে 26,000-এর যে চাকরি গিয়েছিল সেখানে টেন্টেড আনটেন্টেড তালিকা করতে গিয়ে কাল ঘাম ছুটে গিয়েছিল। কিন্তু আবারও বলছি, শিক্ষা দপ্তরের সদিচ্ছা থাকলে, প্রাথমিক যে পর্ষদ রয়েছে তাদের সদিচ্ছা থাকলে তবেই তো এটা পাওয়া যাবে। কিন্তু যদি সরকারের সদিচ্ছাই যদি না থাকে তাহলে কি হবে? দেখুন, এই মামলায় যারা মূল পিটিশনকারী ছিলেন, অর্থাৎ যাদের চাকরি চলে গিয়েছিল, যারা ডিভিশন বেঞ্চে অ্যাপ্লাই করেছেন, তাদের কার্যত চাকরির সম্ভাবনা নেই। তাদের চাকরি কার্যত চলে যাচ্ছে এমনটা ধরেই নিতে হবে। কারণ বিচারপতি যেভাবে মন্তব্য করেছেন তাতে আভাস পাওয়া যাচ্ছে কি হতে চলেছে। এবং আগের মামলাগুলো আমরা যদি দেখি, 26,000 চাকরি বাতিল মামলা, সেক্ষেত্রে মামলার কি ধরন ছিল, মামলা সিঙ্গেল বেঞ্চে ছিল, কিভাবে শুনানি হয়েছিল, এই 32,000-এর কিভাবে যখন সিঙ্গেল বেঞ্চে ছিল কিভাবে শুনানি হয়েছিল, সেটা আমাদের যদি দেখি তাহলে আমরা এই ঘটনাক্রম কার্যত বুঝতে পারবো। সিঙ্গেল বেঞ্চে যখন মামলা ছিল তখনই কিন্তু সিবিআই চার্জশিট জমা দিয়েছিল, পরবর্তীকালে অ্যাডিশনাল সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়েছে, মানি ট্রেল পাওয়া গেছে। ফলে যেখানে সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছে 32,000 ঢাকি সহ বিসর্জন, সেক্ষেত্রে এই রায়টাকে যদি পাল্টাতে হয় তাহলে দুর্নীতি হয়নি এমনটা প্রমাণ করতে হবে। সেই সম্ভাবনা কার্যত নেই। দুর্নীতি হয়েছে, ছত্রে ছত্রে হয়েছে, রন্ধ্রে রন্ধ্রে হয়েছে। জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চার্জশিটে নাম আছে, তিনি যে টাকা চেয়েছেন দাবি করা হচ্ছে, কালীঘাটের কাকুর নাম রয়েছে, পার্থ চট্টোপাধ্যায়দের নাম রয়েছে, আরও অনেক নেতাদের নাম রয়েছে। শিক্ষা দপ্তরের যারা সেই সময় আধিকারিক ছিলেন তারা কিভাবে টাকা নিয়েছেন, প্রাথমিক পর্ষদের লোকেরা কিভাবে কি করেছেন, কিভাবে ডিএলএড না করে টেট পাস না করে চাকরি হয়েছে, কিভাবে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে যাতে এই বেআইনি চাকরি পাইয়ে দেওয়া হয়, সেসব তো আপনারা দেখেছেন, দেখেননি তা তো নয়। এবং সে সমস্ত নিয়ে ব্যাপক খবর হয়েছে, পশ্চিমবঙ্গের বাচ্চা বাচ্চা জেনে গেছে কিভাবে এখানে দুর্নীতি হয়েছে। ফলে বিচারপতির সেগ্রিগেশন করা ছাড়া এবার যে হতে পারে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে সেগ্রিগেশনের জন্য চাওয়া হলো যে টেন্টেড আনটেন্টেড তৈরি করো, সেক্ষেত্রে তারা ধ্যাড়াবে এবং ধ্যাড়ালে সেটাই হবে যেটা 26,000-এর ক্ষেত্রে হয়েছে, নতুন করে আবার পরীক্ষা দিতে হবে, কেউ পাবেন কেউ পাবেন না। যারা সেই সময় যোগ্য শিক্ষক ছিলেন তারা আবার সেই চাকরি নাও পেতে পারেন। দেখুন, আমি রাজনৈতিক সংবাদ প্রায় 2 দশক ধরে কভার করছি। 2006 সাল তার জুলাই মাস থেকে আমার এই পেশায় পদক্ষেপ নেওয়া হয়, একেবারে শুরু করেছি আমি।
তো 2026-এ আমার 20 বছর হবে এই সাংবাদিকতায়, 19টা বছর চলছে, 19টা বসন্ত আমি দেখে ফেলেছি। কিন্তু আমার থেকেও যারা আগে সাংবাদিকতা করছেন, বিশেষ করে শিক্ষাবিদে, তারা এ বিষয়ে আমার থেকে ভালো খোঁজ খবর রাখেন। আরেকটি চ্যানেল আছে, আমার সিনিয়র দাদা দীপঙ্কর মণ্ডল, তার চ্যানেলের নাম নবান্ন নিয়ন্ত্রণ। তিনিও 2 দশকের বেশি সময়, প্রায় 22, 23, 24 বছর হবে তিনি এই ফিল্ডে আছেন। তো দীপঙ্কর দাকে আমি জিজ্ঞেস করলাম, দাদা বলো যে এই বিষয়টা কি আছে। তিনি একেবারে ভেঙে খুব সহজ ভাষায় আমাদের জন্য, আমাদের দর্শক, পলিটিক্যাল ডেলির দর্শকদের জন্য তিনি বুঝিয়েছেন। সরাসরি দীপঙ্কর দা আমায় কি বললেন সেটা আপনাদেরকে শোনাবো।
দেখো পঙ্কজ, শুধুমাত্র যে পাথর, বালি বা কাঁকর, খাদ্য এইসবের কেলেঙ্কারি নয়, শিক্ষায় সবচেয়ে বড় কেলেঙ্কারি হয়েছে এবং সেই কেলেঙ্কারির অন্যতম একটা পার্ট হচ্ছে হিমশৈলের চূড়া হচ্ছে প্রাথমিকে নিয়োগ কেলেঙ্কারি। 2014 সালে বিজ্ঞপ্তি প্রকাশ হয় এবং তুমি জানো যে যে বছর বিজ্ঞপ্তি হয় তার পরের বছর পরীক্ষা হয়, তারপরের বছরে নিয়োগ প্রক্রিয়া হয়, তারপরের বছরে SMS করা হয়, মানে এটা ভয়ঙ্করভাবে যেসব দুর্নীতি হয়ে আসছে তার একটা ছোট্ট উদাহরণ হচ্ছে প্রাথমিকে নিয়োগ কেলেঙ্কারি।
আচ্ছা।
তো রাজ্য সরকারের তরফে যেটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, এবং এগুলো তো নামে মাত্র স্বায়ত্তশাসিত সংস্থা বলে এরা দাবি করে, মমতা ব্যানার্জি দাবি করেন, প্রাথমিক শিক্ষা পর্ষদ হচ্ছে এর দায়িত্বে থাকে। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের রাজ্যে যে পড়ানো হয় এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা।
আচ্ছা।
তো সেখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, তারপরে যেটা দেখা গেল পরে পর আস্তে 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 আমরা জানতে পারলাম এখানে বিভিন্ন নিয়ম রয়েছে। এই নিয়মে যেটা মানতে হয়, ন্যূনতম উচ্চ মাধ্যমিকে 50% নম্বর পেতে হবে এবং ডিএলএড পাস করতে হবে, যেটা কিনা আগে ছিল পিটিটিআই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো এছাড়াও বেশ কিছু কন্ডিশন রয়েছে, তোমাকে পরীক্ষায় পাস করতে হবে, ইন্টারভিউতে পাস করতে হবে, তারপরে নির্দিষ্ট অনুপাতে ডাকতে হবে, তার এগেনস্টে এগুলো কোনো নিয়মই মানা হয়নি এবং প্রচুর ছাত্রছাত্রী, তার মধ্যে মুখ্যমন্ত্রীর ভাইঝিও রয়েছেন বৃষ্টি মুখার্জি, অযোগ্যদের তালিকায় যার নাম রয়েছে।
একেবারে। হুম।
এবং যাই হোক, এটা হচ্ছে যে প্রক্রিয়াটা তুমি জানতে চাইছো, হাইকোর্টে সেটা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি পুরো প্যানেলটাকে বাতিল করে দেন। সেটা চ্যালেঞ্জ করে রাজ্য সরকার আবার ডিভিশন বেঞ্চে অ্যাপ্লাই করে, যার শুনানি এখনো চলছে এবং যেখানে চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে, তিনি 15 কোটি টাকা দাবি করেছিলেন এবং যদি সেই টাকা না পান তাহলে তিনি ক্যান্ডিডেটদের চাকরি বাতিল করে দেবেন এমন একটা হুমকি দিয়েছিলেন বলে সুজয় কৃষ্ণ ভদ্র বা কালীঘাটের কাকু যেটা দাবি করেছেন এবং ম্যাচ করা হয়েছে তার গলার স্বরের সঙ্গে, সেটা মিলেও গিয়েছে।
হুম, হুম।
এখন তিনি গ্রেপ্তার হবেন না তাকে জামাই আদর করে মুড়ো মাছ খাওয়ানো হবে না মিষ্টি খাওয়ানো হবে, সেটা সিবিআইয়ের ব্যাপার, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের ব্যাপার, সেসবে ঢুকবো না। কিন্তু দিনের আলোর মতো যেটা স্পষ্ট সেটা হচ্ছে এই দুর্নীতি হয়েছে এবং এই পুরো প্যানেল বাতিল হতে পারে এমনটা আশঙ্কা করা হচ্ছে। তবে পাশাপাশি এটাও বলে রাখতে হবে পঙ্কজ যে এর মধ্যে কিন্তু কিছু ভালো ছেলে, কিছু মেধাবী যোগ্য ছেলে মেয়ে আছেন এবং তারা অত্যন্ত সৎ।
হুম।
তারা ঘটিবাটি বিক্রি করে টাকা বন্ধক দিয়ে, গয়না বন্ধক দিয়ে টাকা ধার করে শ্বশুরের পয়সায় তারা চাকরি পাননি বা তৃণমূলের কোনো আত্মীয় নন।
কিন্তু তারা যে চাকরিটা যদি হারান তাহলে তার জন্য যে রাজ্য সরকারের এই ভ্রান্ত নীতি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের চুরি ফেরেববাজি দায়ী, সেটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। দেখো, টেন্টেড আনটেন্টেড বিষয়টা হচ্ছে যদি পরিষ্কারই হয়ে যেত তাহলে তো চাকরি হারাতে হতো না, আর চাকরি হারানোর পরে রাস্তাঘাটে বসে কান্নাকাটি করতে হতো না। বিষয়টা হচ্ছে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর মধ্যে যোগ্য বহুজন আছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং তারা যে আবার পরীক্ষা দিয়ে পাশ করবেন এমন কোনো গ্যারেন্টি নেই।
ঠিক।
আজকে কিছুক্ষণের মধ্যে একাদশ দ্বাদশের একটা ফল প্রকাশ হতে চলেছে, তারপরে আবার নবম দশমের ফল প্রকাশ হবে। অতএব আগে যারা পাশ করে চাকরি করছিলেন তারা পরীক্ষা যদিও দিয়েছেন এবং তার মধ্যে কিছু অযোগ্যও পরীক্ষা দিয়েছেন। বিষয়টা কিন্তু এমন অবস্থায় নেই যে খুব সহজভাবে ঝামেলা মিটে যাবে, যেটা ক্যামাক স্ট্রিটে বৈঠক হয়েছিল, যেটা চাঁদনি চকে একটি সংবাদপত্রের অফিসে বারবার বৈঠক হয়েছিল এবং তারপরে তৃণমূল দাবি করেছিল সব জট কাটিয়ে দেবো, সব দায়িত্ব নিয়ে নেবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 3রা এপ্রিলের পরে 7ই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বুক বাজিয়ে তিনি যেটা চিৎকার করে বলেছিলেন, আর তার মোল সাহেবরা চাটুকাররা যেসব দাবি করেছিলেন সেই সব দাবি যে পুরোপুরি ভ্রান্ত সেটা নিয়ে সেটা তো পরিষ্কার হয়ে গিয়েছে জলের মতো। এবং সেখানে তুমি জানো যেটা বলছিলাম যে বৃষ্টি মুখার্জি, মানে যেমন করে তৃণমূলের জেলা পরিষদের 3টে স্তরের নেতা নেত্রীরা, শহরে যারা কাউন্সিলর রয়েছেন তাদের আত্মীয়রা, তাদের নাম যেমন পাওয়া গিয়েছিল, এবং এই যে অশিক্ষকদের যেটা তালিকা প্রকাশ হলো, গ্রুপ সি গ্রুপ ডি তালিকা প্রকাশ হলো, মুখ্যমন্ত্রীর আত্মীয়ের নাম আমরা পেয়েছি।
হুম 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 একেবারে।
এবং তুমি যেটা জানতে চাইছিলে যে এই জট কাটবে কিনা, এই জট কাটবে কিনা সেটা নিয়ে আমার প্রবল সন্দেহ রয়েছে। যতদিন না পর্যন্ত এই কালো সময়ের অন্ধকারময় সময়ের অবসান না হয় তত সময় এই জট কাটবে বলে আমার মনে হয় না।
অসংখ্য ধন্যবাদ দীপঙ্কর দা তোমাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই জট কাটার নয়, যেভাবে 26,000-এর জট কাটেনি, আপনারা বলতেই পারেন যে নতুন করে পরীক্ষা হয়েছে জট কেটে যাবে না। দেখবেন আপনারা এটা নিয়ে অনেক গন্ডগোল আছে, ওই 10 নম্বর কেন দেওয়া হবে কি দেওয়া হবে না, সরকার যেভাবে ডিলে করছে সেটা নিয়ে আবার চ্যালেঞ্জ হবে, এখনো অনেক রকমের সমস্যা আছে। ঠিক সেরকমই এই 32,000 চাকরি বাতিল মামলায় যেটা চলছে প্রাথমিকের, এখানেও জট কাটার নয়। এরা সুপ্রিম কোর্টে যেতে পারেন, সম্ভাবনা আছে, সেটাও মামলার কি রায় আসবে না আসবে, সরকার মানবে কি মানবে না সেটা তো এখনই বলা সম্ভব নয়। তবে সরকার সুপ্রিম কোর্টে যেতেই পারে এবং সরকারের সেখানে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, ফলে জটটা এখনই কাটছে না। এবার বিচারপতি কি রায় দেন তার উপরে অনেকটা নির্ভর করছে। কিন্তু এই যে 32,000 চাকরি বাতিল যে হয়ে গেছিল, যেমন 26,000 হলো, আবার নতুন করে পরীক্ষা দিতে হলো, জটের পর জট, এই চাকরি বাতিল আবার হবে, এটা কার্যত সময়ের অপেক্ষা, এমনটাই যারা এডুকেশন বিট কভার করেন, যারা আইনজীবী রয়েছেন তারা মনে করছেন। তার কারণ হচ্ছে দুর্নীতি প্রমাণিত।
সিবিআইয়ের চার্জশিটের মাধ্যমে বিচারপতি নিজে শুনেছেন, বিচারকরা শুনেছেন, বারংবার শুনছেন যে কিভাবে কি হয়েছে এবং একটা দুর্নীতি থেকে আর একটা দুর্নীতি যেভাবে তার জড়িয়ে আছে। উচ্চ প্রাথমিক, প্রাথমিক, পুরসভা নিয়োগ দুর্নীতি, পুরসভা নিয়োগ দুর্নীতি বের করতে গিয়ে আরেকটা দুর্নীতি, এখন আবার বালি পাচার মামলা সামনে চলে এসেছে, সেখানে সারাফ বলে ভদ্রলোক গ্রেপ্তার হয়েছেন, তার ভুরি ভুরি শেল কোম্পানি, ভুয়ো কোম্পানি তৈরি করার তিনি মালিক, সেখান থেকে আবার দেউচা পাচামির একটা লিঙ্ক বেরোচ্ছে। ফলে দুর্নীতির যে মাকড়সার জাল, যেটা প্রাক্তন সিবিআই এর যিনি কর্তা ছিলেন UN বিশ্বাস, উপেন্দ্রনাথ বিশ্বাস, তৃণমূলের মন্ত্রী ছিলেন, তিনিও বলেছেন মাকড়সার জালের মতন একটা জালের সঙ্গে আসলে সমস্ত জায়গা থেকে টাকা তুলে তো ওই হিমালয়ের চূড়া না, যেখানে মাথা বসে আর কি, বলা হয় মাথা কবে ধরা পড়বে, সেই মাথায় গিয়ে পৌঁছেছে জনৈক ব্যক্তি যাদের নাম চার্জশিটে রয়েছে। ফলে বিচারপতিরাও বুঝতে পারছেন যে কিভাবে দুর্নীতি হয়েছে, ফলে তাদেরও হাত বাঁধা। এবার সেই মাথা ধরা পড়বে কি পড়বে না সেটা বিচারপতির বিষয়, সেটা সিবিআইয়ের বিষয়, ইডির বিষয়, সে বিষয়ে আমরা ঢুকছি না। কিন্তু দুর্নীতি হয়েছে প্রমাণিত, দুর্নীতি কারা করছে সেটাও সামনে চলে এসেছে, দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে। ফলে এই 32,000 কেসটা এটাও অথৈ জলে যেতে চলেছে। সময়ের অপেক্ষা, ঢাকি সমেত আবার বিসর্জন হবে, আবার নতুন করে একটা জটিলতা সৃষ্টি হবে, আবার হয়তো পরীক্ষা নিতে হতে পারে, আবার সেখানে কারো বয়সের জন্য বাদ হয়ে যাবেন। সেই সময় যারা পরীক্ষা দিয়েছিলেন ভালো করে চাকরিটা পেয়ে গেছেন ভালোভাবে পরীক্ষার জন্য, আবার এই বয়সে এসে তারা যে পরীক্ষা দিতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই। এবং ভোটের এই যে এসআইআর এর মাঝে এটা একটা আরও একটা ইস্যু হবে, 36,000 32,000 যে চাকরি, 26,000 যে বাতিল হয়ে গেছে, আবার পরীক্ষা দিতে হয়েছে 32,000, এই চাকরি বাতিল মামলাগুলো এবার কিন্তু একটা ইস্যু হবে। হাইকোর্টে একের পর এক থাপ্পড় খাচ্ছে এই সরকার, তারপরেও শিক্ষা নেই। কোটি কোটি টাকা দুর্নীতি ঢাকার জন্য দিচ্ছে। যখন সিঙ্গেল বেঞ্চের রায় এলো তারা মেনে নিল না, সরকারের কথা বলছি, আবার সরকার ডিভিশন বেঞ্চে গেল। এই যে চাকরি চলে যাচ্ছে, দুর্নীতি যে অভিযোগ উঠছে, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য সরকার কেন কোটি কোটি টাকা খরচ করবে? যারা করেছেন তারা ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে করেছেন, যদি আমরা ধরে নিই তর্কের খাতিরে, তাহলে সরকারের কিছু বলার ছিল না। সরকার যখন এটার বিরুদ্ধে যাচ্ছে, তার মানে সরকার এই দুর্নীতিকে কি সমর্থন করছে, প্রশ্ন উঠছে। বা এই যে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, সরকারের তো অভিযোগ উচিত ছিল এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, পুলিশেরই উচিত ছিল ব্যবস্থা নেওয়া যখন তারা জানতে পারল। কিন্তু না, গোটাটা সিবিআই হবে, ইডি হবে, কেন্দ্র সরকার দেখবে, আবার এটা নিয়ে রাজনীতির চাপানুতর হবে, এরকমটা চলতেই থাকছে রাজ্যে। এবং শুধুমাত্র এই মামলায় হয়েছে এমনটা নয়, একের পর এক কেসে সরকার কিন্তু থাপ্পড় খাচ্ছে। এই যে ওবিসি কেসের যে মামলাটা রয়েছে, ওবিসি কেসের মামলায় হাইকোর্টে আলাদা করে কেন শুনানি হচ্ছে এটা সুপ্রিম কোর্ট একেবারে ভালোভাবে নিচ্ছে না। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা তো কোনো হাইকোর্ট হবে না, শুধুমাত্র সুপ্রিম কোর্টে এটা শোনা হবে। এবং এই সরকার যে এত ওবিসি দরদি নিজেদেরকে বলে, এবং গোটাটাই যে ঢপ সেটা আবার প্রমাণিত হয়ে যাচ্ছে যে রাজ্যের বিভিন্ন প্রান্তে ওবিসি সেলের একটা তালিকা বেরিয়েছে সম্প্রতি, এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসিতে মুসলিমদের ঢুকিয়েছেন। কারো আপত্তি থাকতে পারে, কেউ ড্যাং ড্যাং করে নাচতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে ওবিসি সেলটা বার করলেন তাতে জানেন মুসলিমদের তিনি রাখেননি, শুধু হিন্দু ওবিসিদের রেখেছেন। অর্থাৎ ওই যে বলে না, নিজের বেলায় আঁটি সাঁটি পরের বেলায় দাঁত কপাটি, জনগণের ক্ষেত্রে তিনি দাঁত কপাটি দেখিয়ে দিচ্ছেন আর নিজের বেলায় কিন্তু আঁটি সাঁটি থাকছেন, একেবারে আঁটো সাঁটো থাকছেন। তৃণমূলের ওবিসি সেল, সেখানে কিন্তু মুসলিমরা নেই। কই ওবিসি সমাজ, মুসলিম সমাজ প্রতিবাদ করেছেন? সাহস হবে প্রতিবাদ করার? যারা তৃণমূলের মুসলিম নেতা আছে, আপনারা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে পারবেন যে ওবিসিতে কেন আমাদের রাখা হয়নি? তৃণমূলের তরফ থেকে হয়তো দাবি করা হতেই পারে যে তৃণমূলের যেহেতু আলাদা সংখ্যালঘু সেল রয়েছে তাই তারা সেখানে যাবেন। কিন্তু আমার কথা হচ্ছে, যদি ওবিসিরা যদি মুসলিম সমাজে ওবিসির মধ্যে পড়ে, সরকার সেটাকে স্বীকৃতি যদি দেয়, তাহলে ওবিসি সেলের মধ্যে কেন মুসলিম ওবিসিদের রাখা হয়নি? তৃণমূলের বেলায় তৃণমূল নিজের ঘরটা ঠিক রাখবে, তৃণমূল নিজের বেলায় নিজের রাজনীতিটা ঠিক রাখবে, আর জনগণের ক্ষেত্রে তখন একে অপরের বিরুদ্ধে লড়িয়ে দেবে, বিতর্ক সৃষ্টি করে দেবে। মুসলিমদের জন্য আলাদা কেন কোটা তৈরি করেননি? ওবিসির মধ্যে কেন ঢোকালেন? একটা আইন আনুন, আইন আনুন। আর যদি আইন না আনতে পারেন, যান কেন্দ্র সরকারের কাছে দরবার করুন, যান সুপ্রিম কোর্টে মামলা করুন। আপনি সেসব করবেন না, কিন্তু আপনার তো প্রয়োজন হচ্ছে রাজনীতির। আর এরই মধ্যে আরেকটা ঘটনা মুসলিমদের খেপানোর জন্য তিনি করেছেন, সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করব আজ বিকেলেই বা আগামীকাল সকালে। সেই ভিডিওটা আপনারা পরবর্তী ভিডিও দেখতে পাবেন। সেটা হচ্ছে বাংলার বায়ু বাংলার জল, যে বাংলার যে একটা নতুন বাংলার গান সৃষ্টি হয়েছে, রাজ্য সঙ্গীত, সেই রাজ্যের যে গানটা রয়েছে, এটা নিয়েও মুসলিম সমাজের একটা ভয়ঙ্কর আপত্তি আছে। এই মুসলমান ভোট এবার মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে পারবেন না। মুসলমানরা প্রায় খেপে গেছে, যেটুকুন খেপেনি বা যেটুকুন ভয় দেখিয়ে রেখেছেন এসআইআর এর পরেও তারা খেপে যাবেন, ভয়ঙ্কর তারা ক্ষুব্ধ হয়ে রয়েছেন। আর এই দুর্নীতির বিষয়গুলো, চাকরি চলে যাওয়া, এইগুলো নিয়ে তো একেবারে রাজ্যের যারা যুব সমাজ রয়েছে তারা ভয়ঙ্করভাবে ক্ষিপ্ত। তারা তো দেখতে পাচ্ছে রাজ্যে চাকরি নেই, ব্রেন ড্রেন হয়ে যাচ্ছে, বিভিন্ন রাজ্যে এখানকার ছেলে মেয়েদের চাকরির জন্য যেতে হচ্ছে, এ রাজ্যে চাকরি হচ্ছে না। আপনারা দেখবেন অনেক মুসলিমরা এখন ওই সবজি তরকারি বিক্রি করছেন। কেন? মুসলমান সমাজ কেন শিক্ষিত হয়ে চাকরি করবে না? তারা ভালো জায়গায় কেন চাকরি করবে না? তারা কেন ডিএমএসপি হবে না? তারা যদি ভারতীয় মুসলমানরা তো এই রাজ্যের বাসিন্দা, তাদের সঙ্গে এমন কেন পরিবেশ তৈরি করে রাখা হবে যে তারা শুধুমাত্র ছোটখাটো কাজই করবে?
সাচার কমিটির রিপোর্ট তো সেই বাম আমলে এসেছিল। বাম আমল থেকে আজকে পর্যন্ত মুসলমানদের কি উপকারিতা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা দেওয়া ছাড়া? ইমামরা ভাতা পাচ্ছেন, সেটাও তো ওয়াকফের টাকা থেকে দেওয়া হয়। সরকার কি নিজের পকেট থেকে দিচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি থেকে তো সেটা আসে না, সেটা সরকারি টাকা, জনগণের টাকা, ওয়াকফের টাকা হতে পারে। বিভিন্ন মুসলিম সমাজের নাম করে মাদ্রাসায় টাকা দেওয়া হয়, কিন্তু আধুনিক শিক্ষা কি তাদের দেওয়া হচ্ছে? এই প্রশ্ন কি উঠবে না? মুসলমান সমাজ কি চায় না তারা ভালোভাবে থাকুক? প্রত্যেক মানুষের ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে, তারা সকলেই চায় ভালোভাবে থাকতে, কিন্তু তাদের মাদ্রাসার টোপ দেওয়া হবে, ইমাম ভাতার টোপ দেওয়া হবে, মসজিদে আসো নামাজ পড়ো টোপ দেওয়া হবে, কিন্তু শিক্ষার বেলায় ধর্ম পালন অবশ্যই করতে হবে, অবশ্যই তারা করবেন। যে ধর্মে তারা জন্মেছেন বা যে ধর্ম তারা বিশ্বাস করেন সেই ধর্ম তারা পালন করবেন না কেন? ঠিকই আছে, এতে কোনো অসুবিধা নেই, আপত্তিরও কিছু নেই। কিন্তু ভালোভাবে বাঁচতে গেলে তো টাকার দরকার। সারা পৃথিবীতে বাঁচার জন্য টাকার দরকার। এখন তো আমরা জঙ্গলে গিয়ে শিকার করে খেতে পারবো না, তো সেই বাঁচার জন্য, ভালোভাবে উপার্জন করার জন্য, লিভিং স্ট্যান্ডার্ড ঠিকঠাক করার জন্য তো টাকা যেটা উপার্জন করতে গেলে তো শিক্ষাটা দরকার, চাকরি দরকার, ব্যবসা দরকার। সেই স্কোপগুলো তো এ রাজ্যের পাওয়া কি যায়? এই প্রশ্ন যদি আমরা করি, খুব ভুল প্রশ্ন করেছি কি? আপনাদের এ বিষয়ে কি মতামত আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে, কিন্তু পরবর্তী ভিডিও দেখতে ভুলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়, তার উপরে মুসলিম সমাজের একটা বড় অংশ কিন্তু ক্ষুব্ধ হয়ে রয়েছে, এবং তার কারণ কি, নতুন আবার কি হয়েছে জানতে চোখ রাখুন পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন প্রেস করে দিন যাতে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। যারা ফেসবুকে দেখছেন পেজটাকে ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফের দেখা হচ্ছে।